এনসিপির আনন্দ মিছিল। রাজধানীতে আনন্দ মিছিল করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। নির্বাচন কমিশন ইসি থেকে নিবন্ধন ও শাপলাকলি প্রতীক পাওয়াকে কেন্দ্র করে এই আনন্দ মিছিল করছে এনসিপি ঢাকা মহানগর উত্তর মিরপুর বিভাগের নেতাকর্মীরা। শনিবার সাত নভেম্বর বিকেলে রাজধানীর মিরপুর এক নম্বর সনি সিনেমা হলের সামনে থেকে মিছিলটি শুরু হয়েছে। মিরপুর জার্মান টেকনিক্যাল ইনস্টিটিউট ঘুরে মিরপুর এক বাসস্ট্যান্ড হয়ে সরকারি বাংলা কলেজের সামনে গিয়ে শেষ হয়। এ সময় মিছিলে অংশগ্রহণকারী নেতাকর্মীরা শাপলা শাপলা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এনসিপির মার্কা শাপলা মার্কা শাপলা সহ বিভিন্ন স্লোগান দেন তারা। এনসিপির কেন্দ্রীয় সংগঠক আবদুল্লাহ আল মনসুর বলেন, জাতীয় নাগরিক পার্টির সম্প্রতি নির্বাচন কমিশন থেকে নিবন্ধন পেয়েছে এবং প্রতীক হিসাবে শাপলাকলি নির্ধারিত হয়েছে। এই আনন্দকে স্মরণীয় করে রাখার জন্য ঢাকা মহানগর উত্তর জোনের পক্ষ থেকে আমরা এই মিছিলের আয়োজন করছি। তিনি আরও জানান, ঢাকার বিভিন্ন আসনে শিগগিরই এনসিপির প্রার্থিতা ঘোষণা করা হবে। এর মধ্যে শাপলাকলি প্রতীক ও আমাদের প্রার্থীরা সাধারণ মানুষের কাছে আরও পরিচিত হয়ে উঠবে।